জনরব মিডিয়া, জনতার কথা বলে।
নমস্কার, জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি।
ভোটের বাদ্যি বেজেছে। ঋতু অনুযায়ী, তিথি অনুযায়ী এখন পিতৃপক্ষ চলছে। 25শে সেপ্টেম্বর 2024 কলকাতার অবনীন্দ্র সভাগৃহে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ আজ এক সাংবাদিক সম্মেলনে যে তথ্য জানালেন তা দর্শকদের জন্য তুলে ধরা হলো। চলুন আমরা আস্তে আস্তে সাংবাদিক সম্মেলনে প্রবেশ করি।
সরকারের তরফ থেকে প্রথমেই করবেন দুটি ওয়েবসাইটের, বিশ্ব বাংলা শারদ সম্মান ওয়েবসাইট, যার ইউআরএল হচ্ছে https://bbss.wb.gov.in, রিমোটের মাধ্যমে উদ্বোধন করবেন। স্যারেদের অনুরোধ করবো স্যার।
আপনাদের মাধ্যমে গুরুজনদের প্রত্যেককে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফ থেকে আপনাদের প্রণাম জানাই। আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের ডিরেক্টর কালচারাল কৌশিক বসাক, বাঁদিকে রয়েছেন আমাদের ডিরেক্টর ইনফরমেশন শর্মিষ্ঠা এবং আমাদের সেক্রেটারি বিভাগীয় প্রধান শ্রী শান্তনু বসু। প্রত্যেক বছরের মতনই এই প্রেস মিটে আপনাদের সঙ্গে দেখা হয় এবং আপনারা জানেন যে 2011-র পর বিশ্ব বাংলা শারদ সম্মান পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছেন এবং এটা শুধুমাত্র কলকাতার পুজোর জন্য নয়, কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো এবং বাংলার 344টা ব্লকেই বিভিন্ন পুজোকে নির্বাচনের মাধ্যমে তাদের সম্মানিত করা হয়। এবং 2013 সাল থেকে এই বিশ্ব বাংলা শারদ সম্মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তথ্য সংস্কৃতি দপ্তর তাদের তত্ত্বাবধানে এই কাজ আমরা করে চলেছি। তার 11তম বর্ষ এই 2024। আশা করব এবারও অনেক অভিনব, অনেক চমক লাগানো বিভিন্ন ইনস্টলেশন, বিভিন্ন আলোকসজ্জা এই উৎসবে মুখরিত হবে এবং বাংলার মানুষ তাদের সবচেয়ে বড় উৎসব এই দুর্গাপুজো বিগত বছরগুলোর মতো তারা সপরিবারে সবান্ধবে পালন করবেন। এবং কি কি ক্যাটাগরিতে দেওয়া হবে তার বিস্তারিত সংক্ষিপ্ত দুটোই আমার সঙ্গে রয়েছেন আমাদের দপ্তরের সেক্রেটারি শ্রী শান্তনু বোস, ও ব্রিফ করছে আপনাদের। এবং প্রেস মিটের পর একটা প্রেস নোট তৈরি আছে আপনাদের জন্য, ওখানে আরও ডিটেলে আপনারা জানতে পারবেন।
যে আশেপাশের সংলগ্ন এলাকা, অর্থাৎ কলকাতা পৌর সংস্থা প্রপার, আর এর বাইরেও দক্ষিণ দমদম পৌরসভা, বরানগর পৌরসভা, বিধাননগর পৌর সংস্থা এলাকায় যে সমস্ত বিভাগে এই বছর বিশ্ববাংলা শারদ সম্মান 2024 প্রদান করা হবে, সেই থিমগুলো বা বিষয়গুলি আমি আরেকবার বলছি। সেটা হচ্ছে সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা ভাবনা, সেরা আলোকসজ্জা, সেরা পরিবেশ বান্ধব, সেরা সাবেকি, সেরা সমাজ সচেতনতা পুজো, সেরা অন্য ভাবনা, সেরা ঢাকেশ্রী, সেরা বিশ্ববাংলা ব্র্যান্ড, বিশেষ পুরস্কার এবং সেরা সেরা। সব মিলিয়ে 12টা বা টোটাল 13টা ক্যাটাগরি, 12-13টা ক্যাটাগরি রয়েছে। সেগুলো আপনাদের কাছে লিখিতভাবে আমরা প্রেস নোটে দিয়ে দিচ্ছি, আপনারা একবার। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ রয়েছেন। বিশ্ববাংলা শারদ সম্মান 2024-এর বিচারক মণ্ডলীর দায়িত্ব তারাই পালন করবেন এবং বিচারক মণ্ডলী দ্বারা নির্বাচিত পুজো কমিটিগুলোকে বিশ্ববাংলা শারদ সম্মান 2024 পুরস্কারে ভূষিত করা হবে। এবং নির্বাচিত পুজো কমিটি যারা পুরস্কার পেলেন তার ফলাফল মহাষষ্ঠীর দিন ঘোষণা করা হবে। সময়টা আমরা আলাদা করে আরেকবার নিশ্চয়ই জানিয়ে দেবো এবং ফলাফল ঘোষণার সাথে সাথে পুরস্কারগুলো যাতে পুজো কমিটিগুলো ওই দিনকেই পেয়ে যান, সেই ব্যাপারে যা বন্দোবস্ত করা সেটা বিভাগ থেকে করা হবে। যে সমস্ত বিষয়ে বিশ্ববাংলা শারদ সম্মান 2024 প্রদান করা হবে সেই ক্যাটাগরিগুলি হলো সেরা পুজো, সেরা প্রতিমা, সেরা মণ্ডপ এবং সেরা সমাজ সচেতনতা, এই চারটে ক্যাটাগরি।
মহাষষ্ঠীর দিনকেই তাদের ঘোষণাটা হবে, মানে পুজোর কারা অ্যাওয়ার্ড পেলেন সেটা। এবং বিদেশের যে পুজোগুলো আছে সেগুলো তো সাধারণভাবে ওরা নির্ঘণ্ট মেরে করেন না, ওনারা সাধারণভাবে সপ্তাহান্তেই করেন। তো তাদের কাছ থেকে এবং মানে পশ্চিমবঙ্গের বাইরে যারা আছেন তাদের পুজোর ক্ষেত্রেও অনলাইনেই আমাদের আবেদনগুলোকে নেওয়া হবে, যেগুলো বিশ্ব বাংলা শারদ সম্মান 2024-এর সেরা পুরস্কার যেখান থেকে বেছে নেওয়া হবে।
কৌশিককে বলবো যে আর দু একটি যে ইনফরমেশন রয়েছে সেটা তো
উদ্বোধনের সাথে সাথেই কিন্তু ফর্ম দেওয়া শুরু হয়ে গেল। চলবে 30/9 পর্যন্ত, 30/9/2024। অনলাইন এবং অফলাইনে উভয়ভাবেই জমা দেওয়া যাবে বা আবেদন করা যাবে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকার জন্য ফর্ম পাওয়া যাবে কলকাতা তথ্য কেন্দ্র কেআইসি এখান থেকে, এবং ওই 30/9-এর মধ্যে জমা দিতে হবে। জেলার পুজোগুলোর ক্ষেত্রে অনলাইন নয়, অফলাইনে সংশ্লিষ্ট যে জেলা আছে সেখানকার যারা জেলা মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিকের দপ্তর থেকে এই এখন থেকে 30/9 পর্যন্ত একই সময়কালে আবেদনপত্র পাওয়া যাবে এবং এই সময়ের মধ্যেই জমা দিতে হবে। লাস্ট ডেট হচ্ছে 30/9/24। এবারে কলকাতায় কলকাতা দুর্গাপুজো বিসর্জনের রেড রোড কার্নিভাল বা বিশেষ শোভাযাত্রা, যেটা গত কয়েক বছর ধরে হচ্ছে, এবারে আগামী 15ই অক্টোবর 2024 মঙ্গলবার রেড রোডে অনুষ্ঠিত হবে, বিকেলে যেরকম হয়। বিশদে পরে বিভাগ থেকে আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। বিস্তার থাকে সাধারণত প্রতি বছর, এবারও সেগুলোই আছে, শুধু একটা বেড়েছে, ওই যেটা এক্ষুনি মাননীয় মন্ত্রী উদ্বোধন করলেন এবং বিভাগীয় সচিব ওনারা। তো যে ওয়েবসাইটগুলিতে পাওয়া যাবে সেই ইউআরএলগুলো আমি জাস্ট পড়ে দিচ্ছি, ডিটেল তো আপনাদের প্রেস নোটে পেয়ে যাবেন। www.egiyebangla.gov.in, www.wb.gov.in, www.wbicad.in, এটা আমাদের বিভাগের নতুন ওয়েবসাইট আছে, সেখানে পাবেন। এবং আজকে এক্ষুনি যেটা হলো HTTPS, মানে https://bbss.wb.gov.in।
একদম এই ফিগার স্পেসিফিক এবং পারফেক্ট ফিগারটা হয়তো বলতে পারবো না, কিন্তু যেটা হলো গত বছর খালি কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকেই প্রায় 1250 মতো, হয়তো 10 ±10 হতে পারে, তার বেশি না, এসছিল। এবং সারা বাংলা থেকে তো কয়েক হাজার এসছিল। আর এবছর কতটা হবে সেটা তো আজকে চালু হলো, the time will Give you the right answer. তবে আমার যা অ্যাসেসমেন্ট যে গত বছরের থেকেও বেশি হবে এবার। ভালো ভালো পুজো, আলোকসজ্জা দেখতে পারবো।
বিদেশি পর্যটকদের নিয়ে কি কোনো আশার খবর পাওয়া যাবে বাড়তি?
বুঝলাম না।
এবার কি বিদেশি পর্যটক বাড়তে চলেছে কার্নিভালে?
100%, প্রত্যেক বছরই মানে বাড়ছে। এটা তো মানে রেড রোড কার্নিভাল তো ওয়ান অফ the biggest মানে ফেস্টিভ্যাল। পৃথিবীর প্রথম তিনটে ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে, প্রথম তিনটে রোড শোয়ের মধ্যে এখন রেড রোড কার্নিভাল পড়ে। এবং আমরা জানি যে ডে ওয়ান থেকে, যবে থেকে রেড রোড কার্নিভাল শুরু হয়েছিল, প্রত্যেক বছরই বিদেশিদের শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা অনেক আসছে, দেখতে আসছে। It has become a tourism destination also. এই প্রত্যেক বছর অনেক ফ্লারিশ করছে। তা আমরা এখানকার যে কোনো প্রাইভেট হোটেল, গভর্নমেন্টের যেগুলো প্রপার্টি রয়েছে তার 100% বুক। প্রাইভেট যারা হোটেলিয়ার আছেন তারাও জানেন যে প্রত্যেক বছরই এটা যে দুর্গাপুজো মানে তেও যেমন প্রচুর লোকের মানে জনসমাগম বেড়েছে, তারপর এক্সটেন্ডেড পার্ট হিসাবে রেড রোড কার্নিভালটাও অ্যাজ ফার অ্যাজ মানে tourism, as far as tourist inflow is concerned, is increasing every year. 2011-র পর থেকে, 2011-র স্পেসিফিক 20শে মে যেদিন প্রথমবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন, তারপর 2026 27শে মে, তারপর 2021 5ই মে, পরপর তিনবার উনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। এবং ডে ওয়ান থেকে যেভাবে যা যা অনুষ্ঠান হয়েছে, ঠিক সেভাবেই বাংলার মানুষ প্রত্যাশা করেন এবং সেই প্রত্যাশা পূরণের জন্য সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য প্রস্তুত। যারা বলছে তার থেকে জেনে নিন, আমরা তো বলছি না, আমরা তো উল্টোটাই বলছি। যারা বলছে তাদের থেকে খোঁজ নিয়ে নিন। তবে মানে বিভিন্ন ফেক নিউজ বেরোচ্ছে বিভিন্ন ইস্যু নিয়ে। বাংলার মানুষকে এই প্ল্যাটফর্ম থেকে বলি, আপনারা বিভ্রান্ত হবেন না। যেটা হওয়ার সেটাই হচ্ছে এবং যেটা হওয়ার সেটাই হবে।
আছে দুঃখ, আছে মৃত্যু, রবি ঠাকুর বলে গেছেন। শোক ভুলে আমরা সবাই মায়ের আগমনীতে একটু একটু করে প্রস্তুত হচ্ছি। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।